যাও তাড়াতাড়ি। প্রথমে বলি, আজকে সোমবার, ভোলে বাবার বার তোমাদের সব আছে। আর একটা যেটা কথা, আমি কালকে লাইভে আসতে পারিনি। নাও। আচ্ছা, কেউ যদি পাচ্ছ কিনা, ওই জন্য বলছি, যদি কেউ থেকে থাকো তাহলে আমার লাইভটা ঠিকঠাক হচ্ছে না। আচ্ছা, একটা কথা, আমাদের একজন ভিউয়ার্স, meghmala ভিউয়ার্স দেবিকা দি, তো উনি লিখেছিলেন যে ভোলে বাবার সম্বন্ধে কিছু নতুন নতুন কিছু ভিডিও মেঘমালাতে পেলে খুব ভালো হয়, খুব ভালো লাগে এত এত ইনফরমেশন দেওয়ার জন্য। তো thank you so much দি আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো নিশ্চয়ই চেষ্টা করবো আগামী দিনে নতুন নতুন কিছু, নতুন কিছু জানাবার বা নতুন কিছু আনার ভিডিও আপনাদের সবার জন্য। তো অসংখ্য ধন্যবাদ মেঘমালাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। যেহেতু কিছুদিন ধরে চরম পরিমাণে নেট তো আজ সোমবার, আজকেও তোমরা মহাদেব রিলেটেড ভিডিও পাবে। তোমরা কমেন্ট অবশ্যই করো, আমি যদি রিপ্লাই নাও করতে পারি আমি চেষ্টা করব তোমাদেরকে আমি লাইভের মাধ্যমে তার উত্তর দেওয়ার। তো তোমরা তোমাদের কমেন্ট আমার কাছে, ওকে, কেউ meghmala লাইভে যদি থেকে থাকো একটু কমেন্ট করতে পারো। রঞ্জিতা বসাক দিদি আপনি লিখেছেন যে হ্যাঁ, করকোনার হাতের তোমাদের গুরুমন্ত্র আমার কিভাবে আঁকো জিনিসটা খুব ভালো লাগে। তো হ্যাঁ, ওটা আমারই করা, ওটা পেন্টিং করা। আর আপনার এত ভালো লেগেছে, হ্যাঁ অনেকজনাই এটা লেখে, কোয়েশ্চেন করে। তো thank you, আপনি মেঘমালাকে দেখেন, ফলো করেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই মুহূর্তে meghmala যদি কেউ যদি থেকে থাকো কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। এমনও অনেকজন, বহুত মানুষ এমনও কমেন্ট করেন ভিডিও আনছি না কেন, কিছু দৈনন্দিন পূজার ভিডিও। তো হ্যাঁ সত্যি বড় ভিডিও আপলোড করা হয় না, সেটা সময় হয়ে ওঠে না। তো চেষ্টা করব অবশ্যই আপনাদের জন্য নতুন কিছু ভিডিও আনার, meghmala অবশ্যই চেষ্টা করবে। আপনারা যে দেখেন বা বলেন এটা সত্যি খুবই ভালো লাগে। অবশ্যই চেষ্টা করব যে meghmala থেকে নতুন নতুন আপনাদের জন্য ভিডিও আনার, কেমন? আচ্ছা, বা যদি কেউ এই সময় meghmala live দেখে থাকো তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। কমেন্টের রিপ্লাই করা তো সম্ভব হয়ে ওঠে না, আমি জানি না তোমরা কমেন্ট করছো, কারণ আমার কাছে বিগত কিছুদিন এত নেটওয়ার্ক সমস্যা না, আমি সত্যি আমার কাছে সবকিছু শো করছে না, বারবার ওই জন্য একটা কথা বলছি। তোমরা ভিউয়ার্স থাকো, তোমাদের যদি কিছু কমেন্ট করার থাকে তোমরা করতে পারো। আমি পরে পরে অনেক সময় কমেন্টগুলো দেখি, আসে আবার চলে যায়। তো চাইলে তোমাদের কমেন্ট আমার কাছে রাখতে পারো। আর হ্যাঁ, আজকে আমি মনে হচ্ছে না আমি লাইভটা কন্টিনিউ করতে পারবো আজও। আচ্ছা, কেউ থাকলে একটু কমেন্ট করো। তোমরা যদি কেউ কমেন্ট করেও থাকো, আমি কিন্তু বুঝতে পারছি না, আমি ওই জন্য বারবার বলছি, আমাকে বললে আমি বুঝতে পারবো, তাহলে লাইভটা আমি কন্টিনিউ করতে পারবো। সত্যি আমি বুঝতে পারছি না। কেউ যদি meghmala থাকো ভিউয়ার্স, যদি meghmala live watch করতে থাকো এই সময়, তো তোমরা কমেন্ট করতে পারো। আচ্ছা, ঠিক আছে, চলো। আমি সত্যি বুঝতে পারছি না তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না। তো আমার মনে হচ্ছে আমার লাইভটা আজকে এখানেই শেষ করা উচিত। আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করব আবার লাইভে আসার। সরি গো, আমি কিছু বুঝতে পারছি না, আমার কাছে কোনো কমেন্টও শো করছে না। তো আমি নেক্সট লাইভে আসবো, পারলে তোমরা তখন জয়েন হয়েও, অনেক কথা হবে তোমার সাথে, তোমরা তোমাদের কমেন্ট আমার কাছে রাখতে পারো, ভালো লাগবে তাহলে। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে meghmalaকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা meghmala দেখো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো। আর সরি অ্যাগেন যে কিছু মনে করবে না, আমি রিপ্লাই করা সম্ভব হয়ে ওঠে না এত এত। তো তোমরা চাইলে লাইভে জয়েন হয়ে আমাকে কোয়েশ্চেন করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে উত্তর দেওয়ার, কেমন? ঠিক আছে, তো কি করবো, এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য আমাকে লাইভটা এখানে শেষ করতে হচ্ছে। তো তোমরা নেক্সট লাইভে পারলে আবার জয়েন হয়ে, আগামীকাল, আজকে লাইভে আসছি না, আমি আগামীকাল অবশ্যই লাইভে আসবো। তো তোমরা পারলে জয়েন হও, খুব ভালো লাগবে তোমাদের সাথে আড্ডা দিতে। ওকে, আর meghmala দেখো, আশা করি meghmalaতে ভিজিট করলে তোমাদের ভালো।